Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের জন্য অবশেষে নিয়ে আসলাম গ্রাম বাংলা থেকে আমাদের পাসপোর্ট। আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমি একটু জুম করে দেখাচ্ছি কি সুন্দরভাবে লেখা গ্রাম বাংলা। আসলে এটা যারা গ্রাম বাংলা প্রাকৃতিক তারা বুঝতে পারবে, যারা এতদিন ধরে গ্রাম বাংলার যে বাস স্ক্রিনটি চাচ্ছিলেন এইটা। আর আশা করছি এই বাস স্ক্রিনটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন এইটার কি কি ফেসিলিটিস আছে। তো এক নম্বর সুইচ টিপ দিলে বক্স খুলে যায়, দুই নম্বর সুইচ টিপ দিলে এই ট্যাঙ্কের যে বক্সটা খুলে যায়, এবং তিন নম্বর সুইচ টিপ দিলে জানলা খুলে যায়, এবং দরজার বাটনের সুইচ টিপ দিলে দরজা খুলে যায়, যেটা প্রত্যেকটা হিরো ওয়ানজের থাকে। আর এটা হচ্ছে হিরো ওয়ানজের যে সামনে যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ড। তো এটার স্পিডটা অনেক হাই কোয়ালিটির, এই জন্য একটু থেকে থেকে আর কি বাড়ি গড়ি খায় আর কি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন যে এই বাস মোডটি কত সুন্দরভাবে আর কি ব্রেক কন্ট্রোলিং সিস্টেমটা কত সুন্দর। আর আশা করছি যে এই বাস মোড অ্যান্ড বাস স্ক্রিনটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আশা করছি আপনারা এই বাস মোডটি অথবা বাস যে এই স্ক্রিনটি যে কোনো হিরো ওয়ানজের মোডেই লাগবে, এটা নিশ্চিত থাকেন। আর আশা করছি যে এটা আপনার আলাদাভাবে মোড ডাউনলোড করা লাগবে না, আপনাদের যে মোডটি আছে হিরো ওয়ান জে ওবি মোটরসের, ওই মোডটির সাথে এই স্ক্রিনটি খুব ভালোভাবে আর কি অ্যাড হয়ে যাবে। তাই ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং R T F Gaming C D YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.